সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান কোথায়? এই প্রশ্নটাই কিন্তু সতেরো দিন ধরে ঘোরাফেরা করছে রাজ্য রাজনীতিতে। আজ আঠারো দিন হতে চলল নিখোঁজ সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। সন্দেশখালীর বাঘ বলা হয় শেখ শাহজাহানকে, সেই শাহজাহানকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে ইডি। রাজ্য পুলিশের দায়িত্ব দেওয়া হয়েছে শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য। একেবারে কলকাতা হাইকোর্টের কড়া নির্দেশ, শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। রাজ্যপালের কড়া নির্দেশ, কেন্দ্র থেকে এসেছেন নবান্নের চিঠি ইডিকে মারধর এবং শাহজাহান কাণ্ড নিয়ে, তাতেও কিন্তু গ্রেপ্তার হননি শেখ শাহজাহান। শেখ শাহজাহান কোথায়? একাধিক বিস্ফোরক সব ক্লু, একাধিক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। কোথায় লুকিয়ে আছেন, কার বাড়িতে লুকিয়ে আছেন, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা তারা কিন্তু একাধিক দাবি করেছেন, কিন্তু কোথায় কি সেই দাবি কিন্তু দাবি রয়ে গেছে। শাহজাহানকে এখনও ধরতে পারেনি রাজ্য পুলিশ, ইডি। এবং শাহজাহানকে ধরতে এবং সন্দেশখালী কাণ্ডে সিট গঠন করেছে কলকাতা হাইকোর্ট। রাজ্য পুলিশ এবং সিবিআই আধিকারিকরা থাকবেন এই সিটে, কিন্তু তার বিরুদ্ধেও ইডি এবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছেন, প্রধান বিচারপতির দ্বারস্থ হয়েছেন। রাজ্য পুলিশকে সিটের মধ্যে রাখা যাবে না। রাজ্য পুলিশ প্রথম থেকেই তদন্তে অসহযোগিতা করছে। রাজ্য পুলিশই শাহজাহানকে লুকিয়ে রেখেছে। রাজ্য পুলিশ চাইলে শাহজাহানকে গ্রেপ্তার করতে পারতো, এমনই সব বিস্ফোরক অভিযোগ তুলেছে রাজ্য পুলিশের বিরুদ্ধে, রাজ্যের বিরুদ্ধে ইডির সেই মামলা চলছে কলকাতা হাইকোর্টে। তার মধ্যে যে প্রশ্নটা ঘুরে বেড়াচ্ছে রাজ্য রাজনীতিতে, আকাশে বাতাসে, সন্দেশখালীর আকাশে বাতাসে শেখ শাহজাহান কোথায়? তার মধ্যেই কিন্তু একাধিক বিস্ফোরক দাবি। শাহজাহান সামনেই ঘুরে বেড়াচ্ছেন, শাহজাহানকে দেখা যাচ্ছে লোকালয়ে মাঝে মাঝেই ঘুরছেন বাইকে চেপে, কখনো নদী পেরিয়ে যাচ্ছেন অন্য দ্বীপে, এমনই কিন্তু বিস্ফোরক সব দাবি। তার মধ্যে এবার হুলস্থুল কাণ্ড। এবার কিন্তু শাহজাহানকে নিয়ে বিস্ফোরক দাবি করলেন তৃণমূল বিধায়ক, তৃণমূল হেভিওয়েট বিধায়ক সুকুমার মাহাতো। সুকুমার মাহাতো এবার যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। ইডি সিবিআইকে কিন্তু বিরাট ক্লু দিয়ে দিলেন সুকুমার মাহাতো। মুখ ফসকে এবার বিস্ফোরণ ঘটালেন তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো। শাহজাহানের নাম অনুচ্চারিত রেখেই সংহতি যাত্রা হলো সন্দেশখালীতে। সতেরো দিন হয়ে গেল অধরা সন্দেশখালীর বেতাজ বাদশাহ। এর মধ্যেই স্থানীয় তৃণমূল সংহতি যাত্রা করে। মঞ্চে বিধায়ক সুকুমার মাহাতো সহ তিনজন ভাষণও দেন, তবে কারো বক্তব্যেই নেই শাহজাহানের নাম। এক ঘন্টার কর্মসূচিতে সন্দেশখালীর শাহজাহানের উপস্থিতি বলতে কেবল সভাস্থল। হ্যাঁ, শাহজাহানের নামে একটি মার্কেট আছে, শেখ শাহজাহান মার্কেট, সন্দেশখালী বাজারে তা রয়েছে। শাহজাহান নিজেই নাকি এ মার্কেট গড়েছেন, সেখানেই সভা হয়, ব্যাস ওইটুকুই। প্রশ্ন উঠেছে, তবে কি সচেতনভাবেই শেখ শাহজাহানের নামের থেকে দূরত্ব তৈরি করে বিধায়ক সুকুমার মাহাতোকে সামনে রেখে পালিত হলো দলীয় কর্মসূচি? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে রাজ্য রাজনীতিতে। সন্দেশখালী এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি শেখ শাহজাহানের পাশাপাশি এদিনের কর্মসূচিতে অনুপস্থিত ছিলেন ব্লক টু এর সভাপতি শিবু হাজরাও।
সেটারই বা কেন? এই প্রশ্নটাও কিন্তু ঘোরাফেরা করছে রাজনৈতিক মহলে। বিধায়ক সুকুমার মাহাতোর দাবি, রাতের সব তারা আছে দিনের আলোর গভীরে। সুকুমার মাহাতো বলেন, ওনার নেতৃত্বেই সংগঠনটা করে এসেছে সকলে, তারই নেতৃত্বে চলছে। গত পাঁচই জানুয়ারি ইডি হানা দিয়েছিল সন্দেশখালীর সরবেড়িয়ার শেখ শাহজাহানের খোঁজে। শাহজাহানের খোঁজ তো পায়নি, উল্টে মার খেয়ে রক্তাক্ত হতে হয়, মোবাইল ল্যাপটপ খুইয়ে ফিরতে হয়েছে ইডি আধিকারিকদের। এ নিয়ে তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি। যেহেতু ইডি কেন্দ্রীয় সংস্থা, দিল্লি অবধি এই ঘটনার রিপোর্ট পৌঁছেছে। এরপর সতেরো দিন আঠেরো দিন হয়ে গেলেও এখনও শেখ শাহজাহানের খোঁজ পায়নি পুলিশ। কলকাতা হাইকোর্টে বারবার ভৎসনার মুখে পড়েছে রাজ্য পুলিশ। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, শেখ শাহজাহানকে গ্রেপ্তারের নির্দেশ থাকলেও এখনও কিন্তু শাহজাহানের টিকি খুঁজে পায়নি রাজ্য পুলিশ। তার মধ্যে সিবিআই কিন্তু অ্যাকশন শুরু করতে চলেছে শেখ শাহজাহান কাণ্ডে। আঠেরো দিন পর এখনও অধরা গর্তে লুকিয়ে আছেন শেখ শাহজাহান। তার মাঝে কিন্তু আইনজীবী মারফত কলকাতা হাইকোর্টে বার্তা পাঠিয়েছিলেন শেখ শাহজাহান। তিনি মামলায় যুক্ত হতে চেয়েছিলেন, কিন্তু তারপরের দিন আবারও পাল্টি মেরেছিলেন, কারণ বিচারপতি তিনি জানিয়েছিলেন আপনার মক্কেল অর্থাৎ শেখ শাহজাহানকে অবিলম্বে আত্মসমর্পণ করতে বলুন ইডির কাছে, পুলিশের কাছে। কিন্তু তারপরই পাল্টি মেরে নিজের নাম তুলে নেন ওই মামলা থেকে শেখ শাহজাহান। কলকাতা হাইকোর্টের নির্দেশ, বিচারপতির নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়েছেন শেখ শাহজাহান। আত্মসমর্পণ করেননি, এখনও আঠেরো দিন পেরিয়ে গেল, এখনও কিন্তু গর্ত থেকে বেরোননি শেখ শাহজাহান। শেখ শাহজাহান কোথায়? এই প্রশ্নটা যখন উঠে গেছে রাজ্য রাজনীতিতে, শেখ শাহজাহানকে নিয়ে যখন তোলপাড় রাজ্য রাজনীতি, ঠিক সেই মুহূর্তে বোমা ফাটালেন তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো। শাহজাহানের নাম না করেই তিনি যা বললেন তাতেই তোলপাড়। রাতের সব তারা আছে দিনের আলোর গভীরে। ওনার নেতৃত্বেই সংগঠনটা করে এসেছে সকলে, তারই নেতৃত্বে চলছে এই সভা। অর্থাৎ শাহজাহানের নেতৃত্বেই কি চলছে এই সভা? শাহজাহান কি কোথাও লুকিয়ে আছেন? তার অঙ্গুলি হেলনে কি সব কিছু ঘটছে সন্দেশখালিতে? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে বিধায়কের এই দাবিতে। শেষ পর্যন্ত কি হয়, শেখ শাহজাহান কোথায় আছে? রাজনৈতিক মহল যে দাবি করছিল শেখ শাহজাহান আইনজীবীকে দিয়ে বার্তা পাঠাচ্ছেন, তাহলে তার আইনজীবী জানেন তিনি কোথায় আছেন। তার আইনজীবীকে চেপে ধরলেই শেখ শাহজাহানকে খুঁজে পাবে রাজ্য পুলিশ, ইডি, এমনই কিন্তু দাবি করেছিল রাজনৈতিক মহল। কিন্তু তারপরেও তার আইনজীবীকে চেপে ধরা হয়নি, কারণ আইনজীবী মারফত তিনি বারবার কলকাতা হাইকোর্টে নানা রকম বার্তা পাঠাচ্ছেন। তাহলে কোথায় আছেন শেখ শাহজাহান নিশ্চয়ই আইনজীবীর জানার কথা, এমনই কিন্তু দাবি করেছিল রাজনৈতিক মহল। তারপরেও অধরা শেখ শাহজাহান। শেখ শাহজাহান কবে ধরা পড়েন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।